পাতে ছোট মাছ, ভাবছেন ছোট মাছের আবার কিসের গুণাগুণ? তাহলে শুনুন, আকারে ছোট হলেও পুষ্টির দিক থেকে এই মাছেরা কিন্তু কোনো অংশে কম নয়। আজ জানাবো কেন আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় ছোট মাছ থাকাটা অত্যন্ত জরুরি। তো ছোট মাছে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন। এই প্রোটিন আপনার দেহের বৃদ্ধি ও ক্ষয়পূরণে দারুণ সহায়ক। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ক্যালসিয়াম। যেহেতু ছোট মাছ আমরা কাঁটাসহ খাই, তাই এটি ক্যালসিয়ামের বিশাল উৎস। এটি আপনার হাড় ও দাঁতকে মজবুত রাখে। বিশেষত বাড়ন্ত শিশু ও বয়স্কদের জন্য এটি অপরিহার্য। তো এবার আসা যাক সবচেয়ে বড় উপকারিতা। ছোট মাছে থাকা ভিটামিন এ আপনার দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। মাথাসহ ছোট মাছ খেলে ভিটামিন এ এর অভাব দূর হয়, যা শিশুদের অন্ধত্ব রোগেও সহায়ক। তো এর পাশাপাশি রয়েছে এই মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এই উপকারী ফ্যাট আপনার হৃৎপিণ্ডকে সুস্থ রাখে এবং হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। তো ছোট মাছের আরেকটি বড় গুণ হলো এটি সহজে হজম হয়। যারা হজমের সমস্যায় ভোগেন তাদের জন্য এটি একটি চমৎকার খাবার। এছাড়াও এই মাছে থাকা আয়রন, জিঙ্ক এবং অন্যান্য খনিজ উপাদান আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। তো মনে রাখবেন, সুস্থ থাকতে প্রকৃতি আমাদের যা দিয়েছে তার পূর্ণ সদ্ব্যবহার করা উচিত। ছোট মাছ কেবল সুস্বাদুই নয়, আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্য একটি মূল্যবান সম্পদ। তাই আমরা ছোট মাছ খেতেই পারি।